আর রাজনৈতিকভাবে সামাজিকভাবে আমরা তো বলছি যে যারা অন্যরা ছিলেন তাদেরকে নিয়েও আমরা কাজ করতে চাই। সুতরাং তাদের কাছেও জানবো যে আসলে চলেন আমরা কোন কাজটা করলে ভালো হবে। আমাদের মূল লক্ষ্যই তো জনগণ এবং এলাকার উন্নয়ন। যারা আমাকে ভোট দিয়েছেন আর যারা ভোট দেননি সবাই আমার প্রতিবেশী, এবং এই এলাকার উন্নয়ন হলে আমি তো এই এলাকার একজন অধিবাসী, এই এলাকায় বসবাস করি, ছোটো থেকে বড় হয়েছি। সুতরাং আমি আসলে সবার আগে চাই যে এই এলাকার উন্নয়ন হোক, এই এলাকার মানুষ নিরাপদ থাকুক, ভালো থাকুক। এই এলাকাটাকে আমরা যেহেতু নাগরিক সুবিধা বঞ্চিত, আমাদের এই এলাকার জন্য সবাইকে নিয়ে আগেও বলেছি যে ঐক্যবদ্ধভাবে কাজ করতে চাই। এবং যে কারণে আমি আমার রাজনৈতিক দেখেছেন গত আমাদের মনে হয় আমাদের এই নির্বাচনে আমাদের কোনো কর্মীর সাথে কর্মীরও কথা কাটাকাটি তো দূরের কথা, একজন কর্মী আরেকজনের সাথে খারাপ ব্যবহার করেছে, এই জিনিসটাও কিন্তু ঢাকা নয় হয়নি। এবং পাশাপাশি বসে এমন হয়েছে যে একজন একটু বড়ই এনেছে, আরেকজনকে একটু বড়ই দিয়েছে, একজন এক কাপ চা এনে আরেকজনকে আর কি চা খাইয়েছে। এই যে একটা আমরা এই পরিবেশটা কিভাবে তৈরি করতে চেয়েছি যে আমরা যারা প্রার্থী আমাদের মধ্যে যদি ওই সুন্দর একটি পরিবেশ থাকে, আমাদের মধ্যে সুন্দর, তাহলে অন্যরা আমাদের যারা কর্মী, আমাদের যারা শুভাকাঙ্ক্ষী তারাও শিখবে আসলে যাদের নেতৃত্বে আমরা এলাকাকে জন্য কাজ করি তারাই যেহেতু এই একে অপরকে এমন সুন্দর একটা পরিবেশে, তাহলে আমরাও কর্মীদের মধ্যে আমাদেরকে সমর্থকদের মধ্যে ওই পরিবেশে থাকতে হবে। এটি আমরা চাই আসলে রাজনৈতিক একটা শিষ্টাচার, সামাজিকভাবে একটা বন্ধন থাকবে এবং রাজনৈতিকভাবে আমি আমার দলের কথা, আমার কথা বলবো, জনগণ যাকে বেছে নেবে। এই মানসিকতায় কিন্তু আমরা এই নির্বাচনে আমি কাজ করেছি। এবং এই কাজ করাতে দেখেন গতকালকে কিন্তু নির্বাচনের রেজাল্ট, বেসরকারি রেজাল্ট বের হওয়ার আগেই আমাকে ডাক্তার তাসনিম জারা তিনি কিন্তু আমাকে ফোন করেছে, অভিনন্দন জানিয়েছেন। তারপর আমি তাকে বলেছি যে আমি তো আপনার কাছে বাসায় যেয়ে এক কাপ চা খেতে চাই। উনি বলছেন না অসুবিধা নেই ভাই, আপনি আসবেন। হ্যাঁ, আবার আজকে জাভেদ রাশিনের পিএস ফোন করেছে যে আমরা দেখা করতে চাই, তা আমি বলছি আমাকেও সুযোগ দিতে হবে। ঠিক আছে আমি আসি, এরপর আপনি সুযোগ পাবেন। এই যে সম্পর্কটা ধরে রাখা বা সম্পর্কটাকে লালন করতে চাই, কারণ হচ্ছে আসলে নির্বাচন আসবে, নির্বাচনে আবার নির্বাচন যখন আসবে আবার সবাই সবার মতো করে কথা বলবে, কিন্তু এই নির্বাচনে আজকে আমি তো সবাইকে নিয়ে কাজ করতে চাই, এই সময়টুকু যদি আমরা একসঙ্গে থাকতে পারি তাহলে তো এটা আমাদের এই এলাকার মানুষকে উপকৃত করবে, এলাকার রাজনীতিটাকে সুন্দর করবে। আমি সেই আসলে চাই। এবং আমরা যেহেতু নাগরিক সুবিধা থেকে বঞ্চিত, আমাদের এলাকায় অনেক কিছু দরকার, উন্নয়ন দরকার। আবার আমরা সমাজকে বলছি যে আমরা এই নিরাপদ একটি সন্ত্রাস চাঁদাবাজ মুক্ত করব, মাদক মুক্ত করব, আমরা এই এলাকাকে উন্নয়নের এলাকায় কাজ করব, জন্য কাজ করব। সুতরাং আমি মনে করি যে এই এলাকার মানুষ এখনও অনেক জায়গায় রয়েছে, যে আমাদের বিএনপি চেয়ারম্যান জনাব তারেক রহমান বলছে যে এই এলাকায় এখনও বাঁশের সেতু আছে।
আসলে এখানে অনেকগুলি বাঁশের সাঁকো আছে। তাই আমরা আসলে এই উন্নয়ন যদি কাজ করতে চাই তাহলে তো আমরা যদি ঐক্যবদ্ধ থাকি তাহলে আমরা সবাই মিলে কাজ করে এগিয়ে যেতে পারবো। আর তখন আমরা যারা প্রার্থী রয়েছে, আমরা তিনজন যদি ঐক্যবদ্ধ বা অন্য প্রার্থী ঐক্যবদ্ধ, তখন কিন্তু যারা এইসব চায় না, যারা এই এলাকাকে উন্নয়ন করতে চায় না, এলাকাকে ভালো পরিবেশ তৈরি করতে, তারা কিন্তু তখন আর সাহস পাবে না। কিন্তু আমাদের মধ্যে গ্যাপ থাকলে তারা কিন্তু একটা সুযোগ নেবে। আমাদের মূল লক্ষ্যই তো জনগণ এবং এলাকার উন্নয়ন। সুতরাং সেই ক্ষেত্রে এটাই আমাদের মূল লক্ষ্য। আর ধানের শীষের যে জোয়ার তৈরি হচ্ছে, তা আমাদের বিএনপি চেয়ারম্যান জনাব তারেক রহমানের যে জনপ্রিয়তা, সেটি ছোঁয়া এই এলাকাও লেগেছে। এবং আমরা আমাদের দলের কথা, আমাদের নেত্রীর কথা, নেতার কথা বলবো, সাথে সাথে আমরা কি চাই তা বলবো। সুতরাং আমি আমার সবসময় লক্ষ্য রেখেছি যে প্রথম হচ্ছে যে আমি আমার কথাগুলি বলবো ভোটারদের কাছে, কারণ তাদের সাথে আমি দীর্ঘদিন উঠা বসা করেছি। এই এলাকায় আমি 54 বছর এই বাসার থেকে আমি বেড়ে উঠেছি, 38 বছর যাবৎ রাজনীতি করি, মানুষ আমাকে চিনে, অতীত জানে, বর্তমান জানে, তাই মানুষ আমাকে তার বিচার বিবেচনা করে ভোট দিতে কথা বলেছি। আর অন্যরা যারা ছিল তাদেরকে বলেছে যে আসলে আমরা যদি মানে এমনভাবে নিজেদেরকে এই জায়গায় প্রচার প্রচারণা রাখি যাতে মানুষের জন্য সুবিধা হয়, যে এরা ঠিক আছে, এরা সবাই তো ভালো চায়, এই ভালোর থেকে আমি যাকে বেছে নিই, আজকে আমাকে বেছে নিলে কালকে আরেকজনকে বেছে নিতে পারে, ওই সুযোগটা যাতে থাকে, ওই পরিবেশটা যাতে থাকে, এই রাজনীতিতে আসলে আমি বিশ্বাস। দলের পক্ষ থেকে বিজয়ের দলের পক্ষ থেকে তো নির্দেশনা হচ্ছে, যা আমাদেরকে বলা হচ্ছে যে যা কিছু করলে এলাকার মানুষের উন্নয়ন হবে, রাজনীতি স্থিতিশীল হবে এবং গণতান্ত্রিক বাংলাদেশ, ভোটাধিকার বাংলাদেশ তারা বাস্তবায়ন করতে চান। এবং আমরা ফিল করি যে এত সহযোদ্ধার রক্ত শহীদের বিনিময়ে জুলাই আগস্ট ছাত্র জনতা গণঅভ্যুত্থানে শহীদ শরীফ ওসমান হাদি সহ এত আত্মত্যাগের বিনিময়ে যে আমরা একটা গণতান্ত্রিক বাংলাদেশ চেয়েছি, দলও একটি গণতান্ত্রিক বাংলাদেশ চায়, আমরা ভোটাধিকার বাস্তবায়ন চেয়েছি। আমরা মনে হয় দুইটি গণতান্ত্রিক বাংলাদেশ এবং ভোটাধিকার বাস্তবায়ন হয়েছে। এখন বাংলাদেশের মানুষের যে তার কথা বলার অধিকার, তার যে আগামী দিনকে বাংলাদেশকে গড়ে তোলার জন্য যে আমরা সর্বস্ব সবাইকে নিয়ে এগিয়ে যেতে চাই, ঢাকা নয়কে গড়ে তোলার জন্য আমরা যে সবার সহযোগিতা চাই, সে ব্যাপারে দলের সিদ্ধান্ত হচ্ছে মানুষের মন জয় করতে হবে। আমরা আমাদের কর্মের মাধ্যমে, কথার মাধ্যমে, ব্যবহারের মাধ্যমে মানুষের মন জয় করেই আমরা যাতে ঢাকা নয়কে উন্নয়নে কাজ করি, সেটি হচ্ছে দলের সিদ্ধান্ত। আমরা যারা এমপি তাদের হাতে কোনো প্রতিষ্ঠান নাই যে আমরা, তবে আমার কাছে যেটা মনে হয়, যেহেতু আমি এলাকার সন্তান, এই এলাকার আমি ওয়ার্ড ভিত্তিক আমরা মতামত নিয়ে যে এই ওয়ার্ডে এই কাজটি করলে অনেক বেশি পরিমাণ মানুষ উপকৃত হবে, সেই ব্যাপারগুলি নিয়ে আমরা মতামত নিয়ে সেই প্রস্তাবনাগুলি নিয়ে সংশ্লিষ্ট মন্ত্রণালয় যারা দায়িত্বপ্রাপ্ত থাকবে তাদের কাছে আমরা যখন বলতে পারবো আমার এলাকায় এই কাজটি করলে এত বেশি মানুষ উপকৃত হবে। সুতরাং তখন এটিকে বাস্তবায়ন করা। আর রাজনৈতিকভাবে সামাজিকভাবে আমরা তো বলছি যে যারা অন্যরা ছিলেন তাদেরকে নিয়েও আমরা কাজ করতে চাই। সুতরাং তাদের কাছেও জানবো যে আসলে চলেন আমরা কোন কাজটা করলে ভালো হবে। কারণ আমরা একটা নির্বাচন হয়েছে, 5 বছর পরে আবার আরেকটা নির্বাচন হবে। সুতরাং আমরা যদি ঐক্যবদ্ধ কাজ করতে চাই, এটাও তো একটা উদাহরণ হয়ে থাকবে যে এরা নির্বাচনে আগেও যে পরিবেশে ছিল, নির্বাচনের পরেও তারা চেষ্টা করছে যে সবাই একত্রে থেকে এলাকার জন্য কাজ করা। আমি সেরকম একটা পরিবেশও চাই যে আমাদের এলাকাতেও আসলে অনেক কিছু নাগরিক সুবিধাতেই তো বঞ্চিত, আমাদেরকে অনেক কিছু দরকার একসঙ্গে। সেটার আমরা অগ্রাধিকার ভিত্তিতে সীমিত সম্পদের, আমি যে কথাটা বলি, সর্বাধিক ব্যবহারের মাধ্যমে আমরা যে কাজটি করলে বেশি মানুষ উপকৃত, সেইটাকেই প্রাধান্য দিই।